দেখো Arna সন্ধ্যাবেলা কীভাবে টাইম কাটায়, আমি দেখাচ্ছি, মানে কতটা বদমাইশি করে সেইটা তোমাদেরকে দেখাচ্ছি। কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমাদের বাড়ির কেউ থাকলেও কি এরকমই বদমাইশি করে? আমি আর মা তো সারাদিন একবারে ওর জ্বালাতনে অতীষ্ট হয়ে যায়। কেমন?
দেখো আমরা সবাই মিলে ও চলে এসেছি ঘরেতে। ওপরের ঘরটা এটা আমাদের রুমেতে আমাদের এসি আছে বলে আজকে তো প্রচণ্ড গরম, তো মাকে নিয়েও চলে এসেছি। তো দেখো কেমন বদমাইশি করছে। আর মা তো একবারে ঠাম্মি খুবই নিরীহ মানুষ, চুপ করে বসে আছে। আমরা হলে তো দু চার ঘা ধরিয়ে দিতাম, কিন্তু ওর ঠাম্মি ওকে কিছু বলে না। তো দেখো ঠাম্মিকে কীভাবে অত্যাচার করে যাচ্ছে। তো সারাদিনই এরকমই বদমাইশি চলতে থাকে অর্ণার। তো তোমরা দেখতে থাকো। দেখো ঠাম্মি আর দিদাদের কাছে কিন্তু নাতি নাতনিরা ভীষণ আদরের, ওদেরকে কিছু বলা যাবে না, যতই অন্যায় করুক যতই বদমাইশি করুক। তো এখানেও মা ওকে কিছু বলে না। আর আমরা তো মনে হয় বিরক্ত করলে যে দুবার একবার বলার পর মনে হয় যেন মার দিয়ে দিই, তবুও অনেক নিজেকে কন্ট্রোল করতে হয়। তো মাকে এখানে দেখো কীরকম, আমি আছি কিন্তু ও মাকেই বিরক্ত করছে। ওর এখন বালিশ নিয়ে খেলা হচ্ছে, নানা রকম অঙ্গি ভঙ্গিতে খেলছে। তো সারাদিন এই চলতে থাকে। তোমরা দেখতে থাকো অর্ণাকে, অর্ণার এই খেলাটাকে। ওকে আমি পড়তে বসানোর জন্য নিয়ে এলাম, কিন্তু ও পড়তে না বসে খেলা করতে শুরু করে দিয়েছে। ও মোটামুটি শিখে গেছে অনেকটাই, কিন্তু সেগুলোকে তো পড়তে হবে, না হলে তো ভুলে যাবে। কিন্তু ও এখন পড়তে একদমই চাইছে না, এখন একটু খেলায় মন চলে এসছে। তো ওই জন্য এখন বয়সটাও ছোটো, 2.5 বছর বয়স, তাই খুব একটা আমরা জোর দিই না ওকে, ও নিজে খেলার ছলে যেটুকু পড়ে। তো দেখতে থাকো, দেখো ভিডিওটা শেষে ও কিন্তু কবিতা বলবে, কিন্তু কেমন অঙ্গি ভঙ্গি করে বলবে, মানে নর্মালভাবে দাঁড়িয়ে যে একটা কবিতা বলা সেটা কিন্তু ও বলবে না। তো দেখতে থাকো, তোমাদের আশা করছি ভালো লাগবে। তো অর্ণার মতো বাড়িতে আর কার কার বাচ্চা আছে তারাও ঠিক এইভাবেই দুষ্টুমি করে, তোমরা একটু আমায় সবাই বলো। দেখো বোতলটা নিয়ে ও আবার ক্রিকেট খেলতে শুরু করে দেবে, মানে ও কোথা থেকে দেখেছে ক্রিকেট খেলা। তো দেখো ঠাম্মিকে কীরকম উদ্ব্যস্ত করছে, মানে সারাদিন জ্বালাতে থাকে। তো আমি আজ এই ছোট্ট ক্লিপগুলো তোমাদের জন্য তুলে রাখলাম যে তোমাদের দেখাবো Arna কীভাবে মানে সন্ধ্যেতে তোমার হচ্ছে আমার রান্না হয়ে যায়, 7:30টার মধ্যে রান্না কমপ্লিট করে নিই, ওকে একটু সময় দেবো বলে। দিয়ে তারপর 7:30 থেকে ও 9টা অবধি খেলতে থাকে, তারপর পর্যন্ত খেলে। তারপর আমরা ওকে ডিনার করিয়ে দিই, দিয়ে আমরা ডিনার করিয়ে তারপর ও 10:30টার মধ্যে ঘুমিয়ে যায়।
বলো বলো আকাশ দিকে বলো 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 বলো।
আকাশ দিকে মেঘ করেছে, ছুটি গেল কাটে, কুকু গেল দোল আনতে, পদ্ম দিকে কাটে, পদ্ম দিকে কালো রলে, হলের মাথা ফুল, হাঁটু নিচে উল্টা কুকুর, কথা বলে তুল, হা হা হা
বাহ, কোথায় কোথায় চুল আবার পড়ে গেল।
পারে দি হাঁকা মাকাম তো তারা মাকে বলি হাতে মাটিন তারা মাতে পারে দি তেপে খায়া দুটো তারা হাতি মাটি।